হরে কৃষ্ণ। আসছে ভৈমী একাদশী। সকল উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্যের উদয় হয়। সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করে এবং তার পাদপদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের ফেব্রুয়ারি মাসের একাদশী কী নামে পরিচিত এবং কবে পালন হবে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি হয় না এবং এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর ধামে প্রবেশ করার অধিকার লাভ হয়। আমরা সকলেই জানি 144 বছর পরে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রয়াগরাজের গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে বিশ্বাস করা হয় যে কুম্ভ মেলায় স্নান করলে ভক্তদের পাপ ধুয়ে পড়ে এবং তাদের মোক্ষ লাভ করতে সহায়তা করে। তো আমরা যারা মৌনী অমাবস্যায় স্নান করতে পারিনি, কুম্ভ মেলা যেতে পারিনি, তাদের আর কোনো চিন্তা নেই। আমরা এই আসছে জয়া বা ভৈমী একাদশীতে এই একাদশী পালন করলে সমস্ত তীর্থের ফল আমরা লাভ করতে পারি। একাদশী ব্রত পালনের উপকারিতা কি? হ্যাঁ, একাদশী ব্রত পালন করলে অনেক উপকারিতা পাওয়া যায়। একাদশী ব্রত পালন করলে আধ্যাত্মিক উন্নতি হয়, শারীরিক স্বাস্থ্য ভালো থাকে এবং পরিবারের সুখ সমৃদ্ধি আসে। একাদশী ব্রত পালন করলে মন ও শরীরের উপর নিয়ন্ত্রণ আসে। একাদশী ব্রত পালন করলে পাপ কাজ থেকে মুক্তি পাওয়া যায়। একাদশী ব্রত পালন করলে আধ্যাত্মিক বৃদ্ধি হয়। একাদশী ব্রত পালন করলে সহানুভূতি ও নম্রতা বাড়ে। একাদশী ব্রত পালন করলে পরিবারের সুখ সমৃদ্ধি আসে। একাদশী ব্রত পালনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও সমৃদ্ধি পাওয়া যায়। ভৈমী একাদশীর পালনের নিয়ম হলো একাদশীর আগের দিন দশমীতে একাহার বা আমিষ আহার বর্জন করে নিরামিষ কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। একাদশীর দিন নিরাহার আর দ্বাদশীতে একাহার করতে হবে। বৈষ্ণব মতে একাদশী পালনের নিয়ম বলি, একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলি হলো, একাদশীর দিন নির্জলা উপবাস সর্বোত্তম, শাস্ত্রের সেই কথাই উল্লেখ আছে। যদি অসমর্থন হন, শারীরিক দিকে খেয়াল রেখে একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প প্রসাদ গ্রহণের বিধান রয়েছে। এখন দেখে নেওয়া যাক একাদশীতে কোন 5 প্রকার রবিশস্য গ্রহণ করা নিষিদ্ধ। যেমন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি।
যব, ভুটা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসরি, মসুরি, ছোলা, অহর, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। যারা আমিষভোজী বা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন তবে সেই পুত্র কন্যা একাদশী ব্রত পালনে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী পালন করা আমাদেরই সকলেরই কর্তব্য। তাই আমাদের প্রত্যেকটি একাদশী পালন করা কর্তব্য। নিজে একাদশী ব্রত পালন করবেন এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করবেন। একাদশী পালন, একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার নিয়ম। পঞ্জিকা মতে একাদশী পালনের উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করে আমাদের পালন ভাঙা উচিত, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এদিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর আগের দিন রাত 11টার মধ্যেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিতে হবে এবং ঘুমানোর আগে ব্রাশ করে নিতে হবে এবং মুখে যা অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখগুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক হতে হবে যেন কোথাও কেটে না যায়। রক্তক্ষরণ একেবারে নিষিদ্ধ একাদশীর দিন। ব্রাশ করার সময় অনেকেরই রক্তক্ষরণ হয় বলে তাই একাদশীর আগের দিনেই রাতেই দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়া উচিত। একাদশীর দিন যেটা করতে হবে, সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। যদি তা সম্ভব না হয় একটু চেষ্টা করতে হবে সকাল সকাল ঘুম থেকে ওঠা, স্নান সেরে ভগবানের পূজা অর্চনা করা, সেই দিন ভাগবত গীতা অধ্যয়ন করা এবং একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা, বা যদি সম্ভব না হয় তাহলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। একাদশীর পরদিন পালনের সময়সূচি হলো 9 ফেব্রুয়ারি রবিবার সকাল 6টা 17 থেকে 9টা 59 পর্যন্ত সঠিক সময়ে পঞ্চরবিশস্য গ্রহণ করে পালন সেরে নিতে হবে।
9 ফেব্রুয়ারি বরাহ দ্বাদশী। বরাহ দ্বাদশী হল ভগবান বরাহদেবের আবির্ভাব দিবস। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ শূকর রূপে আবির্ভাব হয়েছিল।
ভগবান বিষ্ণু এই দিন গর্ভোদক মহাসাগর থেকে পৃথিবীকে উদ্ধার করে, হিরণ্যকশ্য অসুরকে বধ করে। এই দিনে ভগবান বরাহদেবের বিজয় উদযাপন করা হয়। এই ছিল আজকের ভৈমী জয়া একাদশীর জানকারি বিশেষ তথ্য। আশা রাখছি এই জানকারি বিশেষ তথ্য আপনার জন্য উপযোগী হবে। ভৈমী জয়া একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আত্মীয় স্বজন সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিন। আজ আসি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।